বাবা, গামলা এটা কি বলে ফেললি? গামলা আজকে নিজের নোংরামি নিজেই ফাঁস করলো বন্ধুরা। গামলা নিজেই আজকে এমন কিছু কথা বলেছে যেটার মাধ্যমে নিজে যে ছেচরি সেটা সে আজকে নিজে প্রমাণ করে দিল যে আমি ছেচরি নাম্বার 1। তো আমি এমনি কেন বলছি, কি এমন বললো গামলা? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে গামলা নিজের আর দীপ্তর নোংরামিটা কি করে সবার সামনে আবার তুলে ধরছে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কথাই বলে না, কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না। সেইভাবে গামলাকে যে আমি ছেচরি বলি না, সেটা শুধু আমার মুখের কথা নয়, গামলা আজকে নিজেই প্রমাণ করে দিয়েছে, নিজে স্বীকার করে নিয়েছে যে সে সত্যিকারই ছেচরি নাম্বার 1, এমন কিছু কথা বলেছে বন্ধুরা। তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমরা সবটা বুঝতে পারবে। অবশ্যই নিজের মতামত কমেন্ট বক্সে দিবে। এবার প্রথমত বলি বন্ধুরা যে গামলার ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো, তাই তো? কিরে গামলা, কি বলে ফেললি তুই আজকে? তো বন্ধুরা প্রথম থেকে বলি, গামলার আজকের ভিডিওটা মানে ওই যে পাশে কীর্তন হচ্ছে তো আওয়াজের জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, তাই না? যাই হোক, গামলার ভিডিওটার শুরুতে দেখলাম গামলা হাতে বেগ নিয়ে যাচ্ছে কোথায় বাজার করতে। ওকে মানে খুব ভালোই লাগছিল, তাই না? হাতে বেগ নিয়ে বাজার করতে চললো। তো যাই হোক, বাজার করতে মানে বাজার টাজার করে নিয়ে আসলো, 63 টাকার বাজার করে নিয়ে এসছে। শ্বশুর বাড়িতে কোনোদিন দেখেছো তোমরা বাজার করতে একে? না, সেখানে কিন্তু একদম সে 9টা 10টা অবধি ঘুমিয়ে থাকছিল, কারণ বৌমা রাত্রেবেলা ভিডিওর কাজ করছিল, যার জন্য বৌমাকে সকালে উঠানোর কোনো তাড়া নেই শাশুড়ি মার। শাশুড়ি মা নিজেই অস্তাদ কাজ করার, ঠিক আছে? তো যাই হোক, বউ এই মানে মেয়েটি, ঠিক আছে, এই গামলা বাজার করে নিয়ে আসলো। বাজার করে নিয়ে এসে বলছে যে আমরা সবাই মিলে আজকে মানে ব্রেকফাস্ট করবো। কি ব্রেকফাস্টে করছিল? মানে ওর বৌদি রুটি বেলছিল, ওর মা হয়তো গুলি টুলি করছিল, আর গামলা সেকছিল। তো ফাইনালি করলো। তারপরে বাইরে এসে আমাদেরকে কি দেখালো বন্ধুরা, যে ওই কীর্তন মানে পালা হবে তো, তো প্রণাম করতে আসছে কালী মন্দিরে, যাই হোক সেটা দেখালো। তারপরে বলছে আমার বাবা ঘুগনি বিক্রি করতে যাচ্ছে, কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। তো সেটা তোমাদেরকে গতকালকে দেখাতে পারিনি, আজকে দেখাবো, একদম দেখাবো, কারণ আমার মা কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। হ্যাঁ রে গামলা, তোরা ঘুগনি বিক্রি করিস? কারণ তুই তো মানে একদম পুলিশের মেয়ে, তোর বাবার নাকি সে বিশাল লেভেল। তুই অ্যাটিটিউড নিয়ে বলেছিলি না যে আমার বাবাকে জেলার সাহেবও সম্মান করে, শুধু কথা বলে না, যথেষ্ট সম্মানও করে। তুই যে আবভাব নিয়ে মানুষের সাথে মিশিস না, যে কথা বলিস, যে রব দেখাস কি না, মনে হয় কি তুই বড় পদে, বিশাল বড় পদে তোর বাবা মা চাকরি করে, তার মেয়ে তুই, হাই ফাই মানে পরিবার থেকে এসছিস। হ্যাঁ, আমি কোনো কাজকে ছোট করছি না বন্ধুরা, কিন্তু গামলার আবভাব, গামলার অ্যাটিটিউডে প্রমাণ করে যে গামলা নিজের পরিবারের যে পেশা, ঠিক আছে, ওর বাবা পুলিশের গাড়ি চালাতো, এখন সেটাও মনে হয় গিয়েছে, ঠিক আছে, বাড়িতেই বসেই থাকে। ওর দাদা যে টোটো চালাতো সেটাও কে সেই পেশাটাকে আমি খারাপ বলছি না বা ছোটো বলছি না, কিন্তু গামলা নিজের নিজের পেশাগুলোকে ডাউন করছে নিজের অ্যাটিটিউডের মাধ্যমে। দেখো ওর দাদা টোটো চালাচ্ছিল, তারপরে এখন গাড়ি, মানে যার বাড়িতে নতুন নাকি ওর দাদা একটা চাকরি পেয়েছে, গাড়িওয়ালা, হ্যাঁ, আমার যার বাড়িতে চাকরি পেয়েছে সে কখনো অত দূর থেকে কলকাতাতে পেয়েছে, সে অত দূর থেকে বাড়িতে গাড়ি আনতে দিবে? হ্যাঁ, তোমাদের মনে হয় ওই সেকেন্ড হ্যান্ড গাড়িটা ওর গামলাই কিনে দিয়েছে ওর দাদাকে, ঠিক আছে। তারপরে বলি বন্ধুরা, এই গামলা বলছে যে আজকে এই ওর বাবা যে মানে ঘুগনি টুগনি বিক্রি করে, হ্যাঁ, তো আজকে ফাইনালি সে দেখালো ঘুগনি বিক্রি করে। দেখো ঘুগনি বাড়িতে করে দিচ্ছে, মেলাতে গিয়ে বসে একটা দোকান খাটিয়ে উপরে প্লাস্টিক টেঙে, হ্যাঁ, দোকানে বিক্রি করছে, ঠিক আছে, যার যেটা রুচি সে যদি করতে পারে তো আমার ক্ষতিটা কোথায়, তাই না? আমার আপত্তি কিসের, করতেই পারে। কিন্তু কথাটা হলো যে যেই মেয়ে এত নিম্নতম জায়গা থেকে, যার কোনো দূর দূর অবধি কোনো রকমের সোশ্যাল মিডিয়ার ফেস ভ্যালু ছিল না, সে সন্দীপের সাথে বিয়ে হওয়াতে সন্দীপের বাড়িতে গেল, সন্দীপের বউ হয়ে মানুষ তাকে পরিচিত দিল, তাই তো, মানুষের কাছে পরিচিত দিল, মানুষ তাকে ভালোবেসেছে কী জন্য? সন্দীপের বউ হয়ে। তাকে যে এই মানুষগুলো সাবস্ক্রাইব করেছে না, কেন করেছে? ওই গামলাকে ওই ওর নাম অনুযায়ী করেনি, ওকে করেছে সন্দীপের বউ অনুযায়ী, যে এই মেয়েটি সন্দীপের বউ ছিল, এর কাছ থেকে এগুলো তথ্য পাবো, যার জন্য ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। কখনো ওর বাপের বাড়ির অকাত দেখে বা ওর নিজের থবড়াটা দেখে কেউ ওকে সাবস্ক্রাইব করেনি, বুঝতে পারলে তো? এখানে এইটুকু তো পরিষ্কার, যেই মেয়ে তার বাপের বাড়ি, তাদের কোনো এমন কিছু হাইফাই ফ্যামিলিতে বিলং করে না যে যেই মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে নাকি বিরাট ঠাটবাট, যে আমি 1.5 লক্ষ টাকা মাসে ইনকাম করি, আমার রুচি মতো খাওয়া হবে, রুচি মতো পছন্দ। হ্যাঁ, পরিবারে সবার পছন্দ দেখাটা সবার দরকার, কিন্তু ঠাটবাট যে দেখাতো কি না, মনে হতো যে কত বড় হাইফাই পরিবারের মেয়ে, অথচ দেখো এদিকে বাবা মা কতটা, হ্যাঁ, মানে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে, তাই না? বাবা মা কীভাবে মানুষ করেছে। আর আমি আরস ভাইয়ের ভিডিও থেকে জানলাম যে এর মাও নাকি এর বাবাও আগে মেলাতে ঘুগনি বিক্রি করতো, মা বাবা দুজনেই। ভাবতে পারছো কোন জায়গা থেকে গামলা উঠে ওই সন্দীপের বাড়িতে গেছিলো? সন্দীপের বাড়িতে ভাগ্যিস তার বিয়ে হয়েছিল, যার জন্য তার একটা সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু হয়েছে বন্ধুরা, বা সে আজকে এই দমে নাচে বেড়াচ্ছে। যেই মেয়ে, হ্যাঁ, ওই সংসারটাকে, মানে ওই মানুষগুলোকে, ওদের জীবনটাকে কলুষিত করে দিয়েছে, নিজে তো হয়েছে, প্লাস ওদেরকেও করেছে। আজকে সন্দীপের দয়াতে এই যে সোশ্যাল মিডিয়া, এই যে নিজের মধ্যে হাসি, আব ভাব, সব কিছু কিন্তু ওই সন্দীপের দয়াতেই। যদি সন্দীপের সাথে বিয়ে না হতো না, তাহলে একেও ঠিক সেমভাবে ওই দাদার মতো টোটো চালকদের সাথে বিয়ে হতো, না হলে কি হতো, ওই বাবার মতো ঘুগনি যারা যারা বিক্রি করে তাদের সাথে বিয়ে হতো, বা নিজেও কোনোদিন হয়তো মেলাতে গিয়ে ঘুগনি বিক্রি করতো। এটাই বাস্তব, বুঝতে পারলে? কারণ এই গামলা পড়াশোনাতে অতটাও ভালো নয়। যদি sandip 8 পাস হয়, তো গামলা এমন কোনো আহামরি নেই, হ্যাঁ। বা এটা বলো যে সন্দীপের পরিবারের কেউ, তার দিদি কমপক্ষে ছিল সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু, তার দিদির মানে ওর ইসে sandip এর হয়ে গেছে। যাই হোক, ওর একটা রক্ত, ওর পরিচিত হতেই পারে, কিন্তু গামলা কিসের জন্য এত ঠাটবাট, কিসের এত অহংকার? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা। সে বললো, তারপরে কি করলো, <clears throat> স্নান টান করে যাই হোক উপরে গলাপ ফুল দেখালো, তারপরে স্নান টান করে বলছে মাথায় শ্যাম্পু দিতে আজকে দিচ্ছিলাম, কিন্তু ভুলে গেছিলাম যে আমি গতকালকে শ্যাম্পু করেছিলাম। কেন রে এত ভুলিস কেন তুই? থাকিস তো নিজেকে নিয়ে ব্যস্ত, কোনো কিছু তো চিন্তা নেই, টেনশন নেই, তো কিসের জন্য তুই ভুলে যাচ্ছিস এই কথাগুলো? যে শ্যাম্পু কবে করেছিস ওটাও ভুলে যাচ্ছিস বাবা। তো তারপরে দেখলাম যে এই সাজুগুজু হয়ে খেতে গেল। কে কে গেল খেতে? ওই পাশের বাড়িকার মেয়েটা, বৌদি আর এই খেতে গেল। ওখানে দেখলাম যে ওই বান্ধবীর বরটাকে দেখালো। বেশ ভালো কথা। দেখো, ওর বান্ধবী কোনোদিনও ওর কাছ থেকে দূরে যাবে না। সম্পর্ক মন ভাঙাভাঙি হলেও সেটাকে এরা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবে না। কারণ একটা কথা পরিষ্কার বন্ধুরা, যে গামলা ওর বান্ধবীর কাছে গেলে সঙ্গীর কিন্তু কোথাও না কোথাও প্রমোট হচ্ছে। হ্যাঁ, গামলার ফেস দেখালে বা গামলার নাম শুনলে ওর ভিডিওতে এমনিতেই ভিউজ আপ হয়। সুতরাং ওই কেন এর সাথে দুশ্মনী করতে যাবে? মন ভাঙাভাঙিটা হয়েছে বলে ওদের মধ্যে দূরত্বটা কোথাও না কোথাও পারিবারিক যে দূরত্ব ছিল সেই দূরত্বটা কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ, প্রথমে যেভাবে ছিল, ডিপ যেভাবে ছিল সেভাবে কি এখন আছে? তোমরা নিজেরাই বলো তো। যেইভাবে প্রথমে গামলা ওর বাড়িতে গিয়ে পড়ে পড়ে থাকতো সারাদিন, সেইভাবে কি এখন পড়ে থাকে গামলা? না, এখন পড়ে থাকে না বন্ধুরা। কারণ এখন মনের মধ্যে একটা ভাঙন ধরেছে, এটা শিওর, বুঝতে পারলে? না হলে ওই সঙ্গীর বর, এদের বাড়িতে সঙ্গীর বর এসছে, সঙ্গীর বর তো এখানে থাকে না সবসময়, থাকে কি শ্বশুর বাড়িতে? তাহলে ওকে নেমন্তন্ন করে বাড়িতে খাওয়াতেই পারতো, যেহেতু গামলার বাড়ির পাশেই কীর্তনটা হচ্ছে আর সঙ্গীতের বাড়িতে দূরে, তাই না? নিমন্ত্রণ করতে পারতো, কিন্তু নেমন্তন্ন করেছে কি না করেনি। কারণ মনের মধ্যে একটা ভাঙন তো আছেই, যতই ক্যামেরার সামনে হে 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 করে দেখাক না কেন, ভাঙন তো আলবাট আছে, বুঝতে পারলে? এবার বলি বন্ধুরা যে মুদ্রা কথা, গামলা আজকে নিজেই নিজের ছেঁচড়ি পোনাটা, এই যে আমি কোথায় বলি না, গামলাকে আগে অন্য নামে ডাকতাম, মানে টিনু নামে ডাকতাম, স্ট্রাইক দেওয়ার পর গামলা বলে ডাকি। তো অনেকে বলে ওই গামলা হলে তুমি করতাল, মানে কেমনি কেমনি একটা কথা বলে যে কলসি মুখী হেনা তেনা, তোমরা যা খুশি তা বলো, গামলাকে তো গামলাই বলবো, ঠিক আছে? তোমাদের কারো আমার নাকের ফুটো নিয়ে কারো অসুবিধা, কারো আমার দাঁত নিয়ে অসুবিধা, থাক, তোমাদের অসুবিধা তোমাদের কাছে রাখো। আর আমার যেটা বলার সেটা তো আমি বলবো, এই গামলাকে গামলা মুখী বলবো, ছেচরি বলবো। কেন বলবো বলো তো? সে যে ছেচরি সেটা আমাদের মুখের কথা নয়, সে আজকে নিজেই প্রুভ করে দিয়েছে। সে টাইটেলে কি লিখেছে বন্ধুরা? টাইটেলে কি লিখেছে আজকে? যে আমার সোনা চাই না, আমার সোনা চাই না, কিন্তু ছোট্ট সামান্য শখ আছে। কি শখ আছে ছোট সামান্য? ওই জিনিসটাকে টাইটেলে দেওয়ার কোনো মানে হয়? মানে ক্লিক বেট খেলার একটা লিমিট থাকে, বুঝতে পারলে? ক্লিক বেট খেলার একটা লিমিট থাকে। ওই ক্লিক বেট খেলতে খেলতে এর আগের দিন ঠুকে দিল, হ্যাঁ তোমাদেরকে বিরাট বড় সারপ্রাইজ দিতে চলেছি, আমাকে দেখে যতই জ্বলবে, এই ধরনের কিছু দিল যে আমাকে দেখে যতই জ্বলবে ততই আমার চলবে। কে দেখে, তোকে দেখে কে জ্বলবে রে? কে জ্বলবে? তুই তো অন্যের দয়ায় বেঁচে আছিস, তোকে দেখে জ্বলার কি আছে? তুই তো অন্যের দয়াতে চলছিস, তাই না? তোকে দেখে জ্বলন হয় না, তোকে দেখে আফসোস হয়, তোকে দেখলে কষ্ট হয় যে সুন্দর একটা পরিবার, সুন্দর একটা সংসার, সুন্দর একটা বর ছেড়ে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, যেই বাচ্চার জন্য অনেক মানুষ, অনেক মা বাবা কষ্ট পায় যে আমার একটা সন্তান হতো, অথচ তুই নিজের সন্তান, নিজের পরিবার ছেড়ে নিজের বিলাসিতার জন্য উড়ে এসে জুড়ে বসেছিস বাপের বাড়িতে। অনেকে বলতেই পারে যে বাপের বাড়ি যাবে না, বাপের বাড়ি তো নিজের জন্মস্থান। অবশ্যই জন্মস্থান, কিন্তু এটা নয় যে নিজের সংসার ছেড়ে, নিজের বিবাহিত জীবন ছেড়ে আমি বেলাল্লাপনার মতো বাপের বাড়িতে এসে পড়ে থাকবো, আর সেখানে বাপ মা আমাকে পরকিয়া করতে রাত দিন সাপোর্ট করবে আর আলবাট করছে ওর বাপ মা। বুঝতে পারলে? ওর মা ওর বাবা চোখ বন্ধ করে, না হলে বলছি না বন্ধুরা, যারা ঘুগনি বিক্রি করে, আবারও বলছি আমি কোনো পেশাকে ছোট করছি না, কিন্তু ওদের ঠাটবাট দেখে বলছি, যার বাবা মা ঘুগনি বিক্রি করে মেলাতে, যার দাদা টোটো চালায়, তাদের কোনো বড়সড় ইনকাম নেই, তাদের কোনো সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু নেই, সেই মেয়ে sandip এর বাড়িতে গিয়ে একটা বিশাল পরিচয় পেয়েছে, সেই মেয়ে এতটা অ্যাটিটিউড আসে কোথায় থেকে? ও ইউটিউবে ইনকাম করে নিজেকে বিশাল কিছু ভাবছিল নাকি? এটা ভাবেনি যে এই ইনকামটা আমি কেন করছি, কিভাবে পাচ্ছি, কি দরুন আমি এই জায়গাতে পৌঁছেছি, এটা ভাবেনি, তাই না? ঠাটবাট দেখাচ্ছে, ঠাটবাট। আজকে টাইটেলে দেওয়ার এই কথাটা মানে কি? যে আমি সোনা চাই না, সোনা চাই না, অথচ ওই বৌমা হাতে শাঁখা বাঁধানো, গলায় চেন, কানের দুল, এগুলো কি? এগুলো কি? খুব জোর হলে যদি ওই সোনা পরতে নাই বা পছন্দ করতো না, তাহলে শুধুমাত্র নাকের পরতো, কানের, হাতে শাঁখা বাঁধানো, চেন, এগুলো পরার কোনো মানে ছিল না। সোনা চাই না, হ্যাঁ, সামান্য শখ, ওই নেল পলিশ পরতে ভালোবাসে, দুদিন অন্তর অন্তর নেল পলিশ চেঞ্জ করে। কারা চেঞ্জ করে দুদিন অন্তর অন্তর নেল পলিশ? ওই শ্বশুর বাড়ি থাকাকালীনও নেল পলিশ পরতো, ওর ভিডিওগুলো গিয়ে দেখে আসো, ওর নোকে বরাবরই নেল পলিশ থাকতো, কারণ ওই কাজ করতো না বাড়িকার। হ্যাঁ, ব্লগিং করতো, ব্লগিংটা তো কিছু না একটা কিছু মানুষকে করতেই হবে, তাই না? তো ব্লগিংটা করতো, মানে ব্লগিংটা করা মানে এটা নয় যে ওকে খুব অত্যাচারে খুব কষ্টে রাখা হতো। আরে ব্লগিংটা মানুষ অনেকে অনেক শখে করে, এই যে ইনসাইড আউট, তারা করে না ব্লগিং? তারা চাকরি ছেড়ে ব্লগিং করছে, কেন করছে? আরে এটা মানুষের পেশা, হ্যাঁ, এটা কাজ, এটা থেকে রোজগার হয় মানুষের, তো ওরা করছে, তো ওরা দিব্যি করছে খুব সুন্দরভাবে, মিষ্টি একটা কাপল, হ্যাঁ, সেখানে এরা খুব ভালোভাবে দারুণ মজা করে কাটাচ্ছে প্রত্যেকটা দিন। এই গামলা কি আহামরি করতো, ব্লগিং করতো, তো কি আহামরি মানে কষ্ট করতো, সংসারে টুকিটাকি কাজ করতেই হয়। গামলার শ্বশুরবাড়ি মানে sandip এর বাড়ি হলো গিয়ে গ্রামে, ভাবো তো গ্রাম থেকে একটা বউকে এত সুন্দরভাবে রাখা, এত সুন্দরভাবে কেয়ারিং করা, সেখানে সব রকমের সব ধরনের ড্রেস পরতো। আচ্ছা মানলাম যে sandip ভিডিওর জন্য ড্রেসগুলো কিনে দিত, দিত তো, ভিডিওটা তো সে একদিন জন্য করলো না, সব দিন ডেলি ব্লগ শ্যুট হতো। তাহলে সেখানে সে সারাদিন মানে সারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা সে সুখেই তো থাকতো, তাই না? তাকে নাকি তার পছন্দ মতো যে জিনিস কিনে দেওয়া হতো না, পছন্দ মতো চাহিদা পূরণ করানো হতো না। তাহলে আমরা ব্লগে কি দেখতে পেলাম? সবটাই কি ডুপ্লিকেট? সবটাই কি মিথ্যে? তোমরা বলো তো বন্ধুরা। নেল পলিশ, তার জীবনে কিছু শখ নেই, শুধুমাত্র নেল পলিশের শখ। অথচ ওই মেয়ে, হ্যাঁ, শ্বশুর বাড়িতে থাকাকালীন একটা ছেলের সাথে কি করে বর বাচ্চাকে বাদ দিয়ে তার সাথে নাকি খেলা খেলাতে চ্যাটিং করেছে, শুধুমাত্র খেলা খেলাতে চ্যাটিং করেছে, এমনি টাইম পাসের জন্য। টাইম পাস চ্যাটিং হয়, সেখানে আবার সেক্সুয়াল চ্যাটিং হয়। হ্যাঁ, তার জীবনে কিছু শখ নেই, অথচ ওই মানে বলে না, ধন চাই না, সোনা ধন চাই, পরের বান্টু চাই। এত শখ যে মাত্র 2 মাসের মধ্যে তার পরের বান্টু, হ্যাঁ, মানে এতটাই আসক্ত হয়ে গেল ওর প্রতি যে ওর মানে ওর বান্টুর প্রতি এতটাই আসক্ত যে আসক্ত হতে হতে নিজের বরের, হ্যাঁ, বিছানাতে কি হচ্ছে সেটা ওর সাথে শেয়ার করে দিল যে আমার বর আমার সাথে 1 বছর সম্পর্ক করেনি, 1 বছর পর আমার সাথে সম্পর্ক করতে এসেছিল। আমার বর মাসে একদিন সম্পর্ক করে। ফুলশয্যাতে আমার বরের সাথে আমি বলেছিলাম যে আমার শরীরটা ভালো না, তো আজকে আমরা কিছু করব না, তার জন্য আমার বর 1 বছর আমার সাথে সম্পর্ক করেনি। এগুলো কোথাও মনে হয় আলোচনা হয়? <laughs> আসলে কি বলতো, এটা জাস্ট ক্লিক বেট থাম্বনেল আর নিজেকে ছেচরি পনার একটা প্রমাণ যে সে কত বড় ছেচরি। না হলে এই কথাগুলো তুলে সে যদি এতটাই ভালো হতো না, তার টাইটেল ঠুকে ঠুকে কখনো কাউকে দিত না। আজকে টাইটেলটা যেভাবে দিয়েছে সে ছেচরি পড়ার প্রমাণ দিয়েছে। সোনা চাই না। <laughs> যেই মেয়ে, ওই ছেলেটা বললো ওকে যে 1.5 লক্ষ টাকা মাস গেলে তুমি ইনকাম করো, আর তোমার কথা ওরা শুনে না, সে কিসের জন্য এই কথাটা তার কানে যে বললো, এই কথাটা প্রতিবাদ করতে পারলো না? এই 1.5 লক্ষ টাকা যে আমি ইনকাম করি, আমি কি নিজের যোগ্যতাই করি? আমি কি পড়াশোনা করে একটা চাকরি পেয়েছি? আমি তো এটা sandip এর বাড়িতে এসে sandip দের মাধ্যমে এই যোগ্যতাটা অর্জন করেছি, ওদের ছাড়া আমি কিছুই না। এটা কি তার মনে কখনো ধারণা আসলো? ওর থেকে তো 10 গুণ ভালো সাধন সাথী নিজের ওই বরটাকে, যাকে কুৎসিত কুৎসিত বলা হয়, সেই মানুষটাকে নিয়ে সংসার করছে। ওদেরকে দেখে না গামলা কিছু শেখা উচিত। এত সুন্দর একটা ছেলে, হ্যান্ডসাম একটা ছেলে, যেই ছেলে দেখলেই মানুষের মনে হয় যে এত সুন্দর একটা ছেলের হাতে মেয়েকে সম্প্রদান করতে পারলে সার্থক। অথচ দেখো এই মেয়েটা কোনো একটা গুটকা খোরকে পছন্দ করে নিয়েছে। এই যে ওদের বিয়ে বাড়ি গেল, বিয়ে বাড়ি গেল। আরও সবাই ভিডিওতে আরেকটা কথা শুনতে পেলাম যে ওই যে বিয়ে ওই গেছিলো, ওই কি লজে খেতে গেছিলো, সেখানে ওই গুটকাখোর প্রেমিক, হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে, নতুন শ্বশুর বাড়ি থেকে গুটকাখোর প্রেমিকের সাথে, মানে হবু হবু না হাজব্যান্ডই অ্যাকচুয়ালি, তো ওই হাজব্যান্ড, লুকানো হাজব্যান্ডের সাথে বাইকে বসে ওই হাজব্যান্ডের বন্ধুর ইসে গেছিলো অ্যাটেন্ড করতে। ওখানে খেয়ে দিয়ে আবার ওই গুটখাখোরের সাথে আবার শ্বশুরবাড়ি গেছিলো, যার জন্য মাঝখানে ভিডিওটা অফ রেখেছিল, বুঝতে পারলে? এই ডুবে ডুবে কত জল খায় তোমরা ভিউয়ার্সরা, এতটাই মানে ভালো না যে ওই গামলার ভিডিওটা দেখে তোমরা ভাবো কত ভালো, কত ভালো পারিবারিক, কতটা বন্ডিং, কতটা সুন্দর। আরে ছেচরি পড়া না, যারা ছেচরি হয় কি না তারা দেখবে মানে একদম মাঝ রাস্তা দিয়ে চলবে বুক ফুলিয়ে, আমার মতো কে আছে বীর, অথচ দেখবে যে ওরা ভিতরে ভিতরে কত কাণ্ড করে রাখে। তো আজকে গামলা খাওয়া দাওয়া খুব এনজয় করে আসলো, আবার সন্ধ্যাবেলা গেলো ঘুরতে, কাকা কাকা করছে। আরে সবগুলো তো একই কোয়ালিটির, ওরা যে পরিবারের সবকটাই তো ওর থেকে এখন যে গামলা যে ইনকামটা করে ওর থেকে ওরা 10 গুণ নিচে আছে, ওই ইনকাম ওদের ধরা ছোঁয়ার বাইরে, বুঝতে পারলে? গামলা যে ওয়াইটি থেকে ইনকাম করে ওটা ওদের ধরা ছোঁয়ার বাইরে, যার জন্য গামলাকে সবাই তল্লাই দিচ্ছে আর এই পরকীয়া করতে সাপোর্ট করছে। নাহলে ভাবো কে এমনি মা বাবা আছে যে মা বাবা নিজের মেয়েকে ডিভোর্সের আগে অন্য পরপুরুষের সাথে ঘোরা ফেরা শোয়া বসা সবই করতে দেয়? দিবে? কেউ দিবে? তোমাদের বাপ মা দিবে? আমার বাপ মা দিবে? আজকে টাইটেল দিয়েছে, সত্যি টাইটেলও দেই মাইরি, মানে লজ্জাও লাগে না যে আমি কি করে এই টাইটেলটা দিচ্ছি, যে আমার সামান্য মাত্র শখ ওই নেল পলিশ পরা। উহ বাবা, তোকে মনে হয় ওই sandip, হ্যাঁ এতই অভাব ছিল sandip, এতটাই মানে এতটাই ছিল, কি বলবো বদমাস, যে তোকে নেল পলিশ পরতে দিচ্ছিল না বল। একটা সামান্য 75 টাকা, 100 টাকা, 150 টাকা দামের নেল পলিশ পরতে দিচ্ছিল না, না নেল পলিশ লাগানো খুব কষ্ট হচ্ছিলো ওখানে বল, সেই শখটা পূরণ করতে পারেনি, আহারে, যার জন্য বেচারি পরকীয়া করতে বাধ্য হয়েছে। আজকে দেখছি 15 টাকা দামের একটা নেল পলিশ লাগাচ্ছে, 15 টাকা sandip এর ছিল না, হ্যাঁ, তার জন্য তুই পরকীয়া করতে বাধ্য হয়েছিলি বল, অসভ্য বেহায়া কোথাকার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ওকে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? আর এই যে sandip বলে না, sandip দিনে দিনে যে উন্নত হচ্ছে না, এই যে পরিবর্তন sandip এর মধ্যে, বিশ্বাস করো খুব ভালো লাগছে যে একটা ছেলে যে নিজের সততা নিয়ে নিজে ফাইট করে আবার উঠে দাঁড়াচ্ছে। গামলা নাকি উঠে দাঁড়িয়েছে, কি উঠে দাঁড়িয়েছে? এ নাকি ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়াবে। কি দাঁড়িয়েছে বন্ধুরা, কি দাঁড়িয়েছে? নিজের পায়ে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে, কি দাঁড়িয়েছে? ওই sandip এর দয়ায়, sandip এর দয়ায় যে ফেস ভ্যালুটা হয়েছিল না, sandip এর সাথে জড়ানো তার জীবনে বিশাল বড় একটা আশীর্বাদ। সম্পর্ক থাকুক বা না থাকুক, sandip এর সাথে যে কোনো কালীন সে সম্পর্কে জড়িয়েছিল, sandip এর যে ওয়াইফ ছিল 5 বছর, এটা তার জীবনে একটা বলতে পারো গড গিফট। সেটা সে সারা জীবন বহন করে নিয়ে যাবে রুপিয়ার মাধ্যমে, যেটা আজকের জীবনে খুব প্রয়োজন টাকা, বেঁচে থাকার জন্য খুব প্রয়োজন টাকা। আর সেই টাকাটা sandip ওকে সারা জীবনের মতো দিয়ে দিয়েছে এমন কিছুর মাধ্যমে, যেটা হলো ফেস ভ্যালু। তো চলো, টাটা।